প্রিয় দর্শক, এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের কত সুন্দর হাই কোয়ালিটির মেটাল দিয়ে এই চুলাগুলো তৈরি। আপনারা চাইলে আমাদের কারখানায় এসে নিতে পারেন অথবা অর্ডার করেও নিতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করুন। আমাদের কাছে 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি সাইজের চুলা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু 12 ইঞ্চি। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন সাইজের আছে, 28, 32, 24, যার যেমন লাগে তাই তেমনই নিতে পারবেন। যারা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন তারা খুব সীমিত লার্কিতেই রান্না করতে পারবেন। এই চুলাগুলোতে খুব সীমিত সময়ে রান্না করতে পারবেন। যারা 10 থেকে 12 ঘন্টা জ্বালানি সাশ্রয় করেন, জ্বালানি জ্বালান, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই চুলাগুলো। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কত সুন্দর পাইওয়ালা চুলা আছে। এই চুলাগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। চুলাগুলো সারা দেশেই আমরা হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। যারা আমাদের কারখানায় আসতে চান তারা আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর বছিলা ব্রিজের এই পারে। দেখতেই পাচ্ছেন আমাদের কত সুন্দর মডেলের চুলা। আপনারা চাইলে কিন্তু চুলাগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। চুলাগুলোতে খুব সীমিত লার্কিতে রান্না করতে পারবেন। যাদের দিনে 2 থেকে 3 বোতল গ্যাস লাগে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই চুলাগুলো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের কারখানা। আমরা এই কারখানাতেই কিন্তু এই চুলাগুলো তৈরি করি। আপনারা চাইলে কিন্তু অর্ডার করে আপনাদের মন মতো, মন পছন্দ মতো কিন্তু বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন আমাদের সম্পূর্ণ চুলা একদম তৈরি করা আছে চুলাগুলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব।